আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সমস্ত আল কোরআন সিলেটি ভাষায় অনুবাদর ধারাবাহিকতায় আজকে আমি শুরু করব সুরা আল বাকারার দুইশো বিশ নম্বর আয়াত থেকে। শুরুতেও আমরা জানব আল্লাহ পাক রব্বুল আলামিন এতিমরার ব্যাপারে কিতা নিয়ম দিছেন, আমরা রে কীরকম আচরণ করার কথা কইছেন আমরা বুঝব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া ও আখিরাতর মাঝে। ওয়ায়াসআলুনাকা আনিল ইয়াতামা, আর তারা তোমারে প্রশ্ন করে ইয়াতিমরার ব্যাপারে। কুল ইসলাহুল লাহুম খাইর, হো তারার লগে সংশোধন করা উত্তম। ওয়া ইন তুখালিতুহুম ফা ইখওয়ানুকুম, আর যদি তোমরা তারারে তোমরা লগে মিলাইয়া নগি তবে তারা তো তোমরারই ভাই। আল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ, আর আল্লাহ জানেন কে ফাসাদকারী আর কে সংশোধনকারী। ওয়ালাউ শাআ আল্লাহু লাআনাতাকুম, আর যদি আল্লাহ চাইতা তোমরারে অভিশপ্ত বানাইতা। ইন্নাল্লাহ আজিজুন হাকিম, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। আর এখন আমরা জানব কোনো মুমিন পুরুষ কোনো মুশরিক নারীরে বিয়া করার ব্যাপারে, অথবা কোনো মুমিন নারী কোনো মুশরিক পুরুষের কাছে বিয়া দেওয়ার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কি আইন দিছেন আউকা বুঝি। ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন্না, আর তোমরা কোনো মুশরিক নারীরে বিয়া কইর না যতক্ষণ পর্যন্ত না তারা ঈমান আনে। ওয়ালা আমাতুন মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম, আর একজন মুমিন দাসী একজন মুশরিক নারীর তাকে উত্তম যদিও তারা তোমরারে আকৃষ্ট করে। ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, আর তোমরা কোনো মুশরিক পুরুষের কাছে বিয়া দিও না যতক্ষণ পর্যন্ত না তারা ঈমান আনে। ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম, আর একজন মুমিন দাস একজন মুশরিক পুরুষের তাকে উত্তম যদিও তারা তোমরারে আকৃষ্ট করে। উলাইকা ইয়াদউনা ইলান নার, ওইসব লোক তারা আগুনের দিকে আহ্বান করে। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি, আর আল্লাহ আহ্বান করুন জান্নাত ও ক্ষমার দিকে তার অনুমতিতে। ওয়ায়ুবাইয়িনু আয়াতিহি লিন্নাস, আর তিনি মানুষের লাগি তার আয়াতসমূহ সুস্পষ্টভাবে বর্ণনা করেন। লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যাতে তারা উপদেশ গ্রহণ করে। এখন আমরা জানব নারীরা ঋতুস্রাব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিতা নিয়ম দিছইন। আউকা বুঝি। ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ, আর তারা তোমারে প্রশ্ন করে ঋতুস্রাব সম্পর্কে। কুল হুয়া আযা, হতা কষ্ট। ফাআতাজিলুন নিসা ফিল মাহিদ, সুতরাং ঋতুস্রাব অবস্থায় তোমরা তোমরা স্ত্রীরা তাকি দূরে থাকো। ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা, আর তোমরা তারা নিকটবর্তী হইও না যতক্ষণ পর্যন্ত না তারা পবিত্র হয়। ফাইজা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ, অতঃপর যখন তারা পবিত্র হইব তখন তোমরা তারার নিকট গমন করো যেভাবে আল্লাহ নির্দেশ দিছেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীরে পছন্দ করেন আর যারা পবিত্রতা অর্জনকারী তারারে পছন্দ করেন। নিসাউকুম হারসুল লাকুম, তোমরা স্ত্রীরা তোমরা লাগি ফসল ক্ষেতর মতো। ফাআতু হারসাকুম আন্না শি'তুম, সুতরাং তোমরা তোমরার ফসল ক্ষেত গমন করো যেভাবে ইচ্ছা। ওয়াকাদ্দিমু লিআনফুসিকুম, আর তোমরা কল্যাণ কাজ তোমরা নিজেরা লাগি আগে ফাটাও। ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু, আর আল্লাহরে ভয় করো আর জানিয়া রাখো, আন্নাকুম মুলাকুহ, নিশ্চয়ই তোমরা তার লগে সাক্ষাৎ করবাই। ওয়াবাশশিরিল মুমিনিন, আর মুমিনরারে সুসংবাদ দাও। এখন আমরা জানবো আল্লাহ পাক রব্বুল আলামিন শপথর ব্যাপারে কি বিধান দিছেন আমরা রে আউকা বুঝি। ওয়ালা তাজআলুল্লাহা উরদাতাল লিআইমানিকুম, আর তোমরা আল্লাহরে বানাইও না তোমরা শপথ পূরণের প্রতিবন্ধক। আন তাবাররু ওয়া তাত্তাকু ওয়া তুসলিহু বাইনান নাস, যে তোমরা কল্যাণ কাজ করতায় নাই, তাকওয়া অবলম্বন করতায় নাই, আর মানুষের লগে মীমাংসা করতায় নাই। আল্লাহু সামিউন আলিম, আর আল্লাহ সর্বশ্রোতা মহাজ্ঞানী। লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম, আল্লাহ তোমরা রে পাকড়াও করতা নাই তোমরা আর অনর্থক শপথর কারণে। ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম, কিন্তু তোমরা রে পাকড়াও করবা তোমরার অন্তর যা উপার্জন করে। আল্লাহু গাফুরুন হালিম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল সহনশীল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা রে যে বিধানগুলা দিছইন, পবিত্র আল কোরআনের আয়াতগুলা পরিষ্কার, যারা বুঝইন তারার লাগি। আর আমরা পবিত্র আল কোরআনের আয়াতগুলা পড়তাম, আয়াতগুলা নিয়ে চিন্তা করতাম, আয়াতগুলা নিয়ে গবেষণা করতাম, আয়াতগুলা তাকে উপদেশ গ্রহণ করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলরে আহ্বান করেন ক্ষমা ও জান্নাতের দিকে, আর শয়তান আহ্বান করে অশ্লীলতা ও মন্দর দিকে। আমরা ডিসাইড করবো আমরা কোন দিকে যাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলরে কইরা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে ফিরিয়াও। ফাদখুলি ফি ইবাদি, অতঃপর আমার বান্দারার লগে মিলিত হও। ওয়াদখুলি জান্নাতি, আর আমার জান্নাতে প্রবেশ করো। তো সকলরে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার আর অনুযায়ী আমল করার তৌফিক দান করুকা। সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।